ও ডাক্তার, ডাক্তার,
ও ডাক্তার বাবু এদিকে শোনেন শোনেন,
জ্বর এসেছে, পেট কাটতে হবে।
জ্বর আসলে আবার পেট কাটতে হয় নাকি? আমাকে শিখাচ্ছ?
হট, আপনি কি জানেন ডাক্তারে?
তাই না, ডাক্তারি করে আমাকে শিখাচ্ছে, তোর কিছু বলি রে। ওই, ওই জালি, ওই জালি, ওই জালি, ওই জালি। তোর হকারি ডাক্তার
ও মা গো, বাবা গো, মাথায় কি লাগলো গো।
দে দে তোর হকারি ডাক্তার কি আছে দেখি। আরে বাবা, লাস্টটা জিনিস।
হ্যালো ডঃ মুনমুন।
আসেন ডাক্তারবাবু আসেন।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
ডাক্তারবাবু ওর কি হয়েছে বলতে পারেন?
ওনার হার্ট অ্যাটাক হয়েছে।
ও ডাক্তারবাবু চলে এসেছে, কিন্তু এনাকে তো চেনা চেনা।
কারণ এটা সিরিয়াস ব্যাপার হয়ে গেছে।
ডাক্তারবাবু আপনি চেক আপ করেন, আমরা চেঞ্জ করে আসছি।
কারেন্টের তার নিয়ে আসুন, ওকে শক দিতে হবে।
হ্যাঁ তো ডাক্তার, হার্ট অ্যাটাক হলে আবার কারেন্টে শক দিতে হয় নাকি?
হ্যাঁ বাবা, তোমাকে তো আমি তখন থেকে এটাই বলার চেষ্টা করছি যে যখন আমি দাঁড়িয়ে বিড়ি খাচ্ছিলাম তখন ওকে একটা বাইরে থেকে তাড়িয়ে দিল।
এই মার মার হগারি ডাক্তারকে মার।
মার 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 মার।
মার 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 মার।
ঠিক আছে।